আমি Anjishnu কর। আজকে আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অন্য মা কবিতাটি আবৃত্তি করতে চলেছি। আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে, ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে, মজা আরো হতো ভারী। দুই জায়গায় থাকতো বাড়ি, আমি থাকতেম এই গায়েতে, তুমি পাড়ের গায়ে। এইখানেতেই দিনের বেলা যা কিছু সব হতো খেলা। দিন ফুরোলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নাই। হঠাৎ এসে পেছন দিকে আমি বলতেম, বল দেখি কে। তুমি ভাবতে চেনার মতো চিনি নে তো তবু। তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে, আমায় তোমায় চিনতে হবে, আমি তোমার অবু। ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল, এই পারেতে তখন ঘাটে বল দেখি কে বল। কাগজ ভরা নৌকোটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে। যদি গিয়ে পৌঁছতো সে, বুঝতে কি সে কার। সাঁতার আমি শিখি নিজে, নাইলে আমি যেতেম নিজে। আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার। মায়ের পাড়ে অবুর পাড়ে থাকতো তফাৎ কেউ তো কারে। ধরতে গিয়ে পেত না কো, রইতো না একসাথে। দিনের বেলা ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে। সন্ধে হলেই মিলে যেত অবুতে আর মাতে। কিন্তু হঠাৎ কোনোদিন যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে, নাই হতো মা রাজি। তোমার ঘরে প্রদীপ জেলে ছাতের পরে মাদুর মেলে বসতে তুমি, পায়ের কাছে বসতো ক্ষান্ত বুড়ি। উঠত তারা সাত ভাইতে, ডাকতো শিয়াল ধানের খেতে। উড়ো ছায়ার মতো বাদুর কোথায় যেত উড়ি। তখন কি মা দেরি দেখে ভয় হতো না থেকে থেকে? পার হয়ে মা আসতে হতোই অবু যেথায় আছে। তখন কি আর ছাড়া পেতে, দিতেম কি আর ফিরে যেতে? ধরা পড়তো মায়ের ওপার অবুর পাড়ের কাছে। নমস্কার।